আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লাউ খাওয়ার 10টি উপকারিতা। পুষ্টিগুণ ঠাসা সবজি হচ্ছে লাউ। প্রচুর মাত্রায় ভিটামিন সি, ভিটামিন বি এবং ভিটামিন ডি মেলে এই লাউয়ে। এছাড়াও calcium, sodium, magnesium, phosphorus, folate, iron এবং পটাশিয়ামের চমৎকার একটি উৎস। নানা ধরনের রোগ থেকে দূরে থাকতে চাইলে উপকারী লাউ খাওয়ার বিকল্প নেই। তাই আমাদের এখন জানা উচিত লাউয়ের উপকারিতা সম্পর্কে। ১. লাউয়ে ৯৬% পানি, ফলে নিয়মিত লাউ খেলে আমাদের শরীর হাইড্রেট থাকে। ২. লো ক্যালোরি এবং উচ্চ মাত্রার আঁশ মেলে এই লাউয়ে, ফলে যারা ওজন কমানোর কথা ভাবছেন তারা নিশ্চিন্তে খেতে পারেন লাউ। ৩. কোষ্ঠকাঠিন্য, অর্শ, পেট ফাঁপা প্রতিরোধ করতে সাহায্য করে এই লাউ সবজিটি। ৪. কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি পায় নিয়মিত লাউ খেলে। ৫. লাউ খেলে দূর হয় হজমের সমস্যা। ৬. লাউয়ে থাকা পটাশিয়াম ও ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৭. রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা রাখে। ৮. লাউয়ে থাকা ভিটামিন, মিনারেল ও উচ্চমাত্রার পানি আমাদের ত্বক ও চুল সুস্থ রাখতে বিশেষ ভূমিকা রাখে। ৯. ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে লাউয়ে। এই দুটি উপাদান শরীরের ঘামজনিত লবণের ঘাটতি পূরণ করে, পাশাপাশি দাঁত ও হাড়কে মজবুত করে। ১০. কিছু গবেষণা প্রতিষ্ঠান দাবি করেছে রাতে ঘুম হওয়ার সমস্যা দূর করতে লাউয়ের বিশেষ ভূমিকা রয়েছে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি লাউ খাওয়ার ১০টি উপকারিতা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।